হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এটা সেই ওই গাছটা যেটা চেনের মতো হয় আর ফুল হয়, চেনের মতো হয় আর ফুল হয়, ডাল কেটে দিলে আবার হয়। দেখুন এই দিকটায় একটা সুন্দর ডাল হয়েছে, কি সুন্দর চেন হয়েছে। প্রত্যেকটা চেনের মধ্যে একটা গম চেনের মতো চেন, সেই চেনটার মধ্যে ফুলটা ফুটবে। আর এগুলো হয়ে গেল কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেল, এটা কমপ্লিট হয়ে গেছে, এর যেটা রয়েছে কমপ্লিট হচ্ছে, আর যেটা হয়ে যায় সেটা হয়ে যাচ্ছে। মেন কথা হচ্ছে কতগুলো ক্ষুদ্র ফুল ফল হলো। আজকে একটা ফল ফেটে গেছিলো, নিয়ে মানে ইয়ে হয়ে গেছিলো, ফলটা তৈরি হয়ে গেছিলো, ফল হলো সবগুলোরই। দেখুন সবকটাই ফল হলো। ধুতরা গাছ খুব ভালো রাখা। তো এটার একটা চারা বেরিয়েছে অটোমেটিক, এটা বীজ হয় বলেছিলাম না, বীজ দেখিয়েছিলাম, বীজটাকে পুঁতে দিয়েছিলাম, তারপরে আধ খাওয়া হয়েছিল ওই জন্য পুঁতে দিয়েছিলাম, পুঁতে দিতেই চারা হয়েছে। এই দেখুন এগুলো ছাদে ঝাড়ু দেওয়া মাটি, মানে ঝাড়ু যখন দিই তখন অনেক পাতা মাটি এসব বেরোয়, তো পাতাগুলো ইয়ে করে অন্য একটা ক্যারি ব্যাগের মধ্যে রেখে নিই। আর এটা হচ্ছে পুরো মাটি ছিল, কালো মাটি, এর মধ্যে দেখুন কত কিছু চারা উঠবে। তো এটা হচ্ছে ওই গাছটার চারা, দেখুন এটা ওই যে সুন্দর ফুলটা, দেখুন কত সুন্দর চারা নিজে নিজেই উঠে গেছে। এখানেই বীজটা পুঁতেছিলাম আমি, ভাবলাম বেরোতে বেরোয় না বেরোয় না বেরোয়, মানে রিজেক্টেড ভাবে পুঁতে দিয়েছিলাম, ফেটে গেছিলো বীজটা। আর এগুলো লঙ্কা চারা উঠেছে, নিজে নিজেই লঙ্কা চারাগুলো উঠেছে। আর এটা ধুতরা চারা, তিনমুখী ধুতরা চারাটা ঠিক আছে, ওটা জানি যে ধুতরা চারা হবে। যখন ফলটা ফেটে যায়, দু একটা বীজ পড়ে যায় নিচে, তো তখন ওই বীজটা ঘুরতে থাকে ছাদের মধ্যে, তারপরে যখন ঝাড়ু দেওয়া হয় তখন ওটা বীজটা আবার উঠে আসে, এই মাটির মধ্যে চারাটা উঠে আসে, আর ওটা চারা হবে এই বীজটা পড়লে। লঙ্কার চারা যেমন খুব ইজিলি বেরোতে চায়, কিন্তু বাটার লঙ্কাটা কিছুতে বেরোয় না, ও পিঁপড়েতে খেয়ে নেয়। যেই মাটিতে বসাবেন পিঁপড়েতে খেয়ে নেবে। খুব চারা করা ওটা খুব সমস্যা। চারা হয়ে গেলে গাছে কোনো সমস্যা নেই, যেই ফুল ফল শুরু হবে আবার সমস্যা। শুধু পিঁপড়েরা খাওয়ার জন্য ওই সুগন্ধিটাতে চলে আসে। আর ঝালটা কি করে খায় ভাই জানি না, কিন্তু খেয়ে নেয়। আমরা তো একটা লঙ্কা খেতেই পারি না, চার দিন পাঁচ দিন লাগে খেতে। হাফ লঙ্কা তিন দিন খাই, চার দিন খাই। খুব ঝাল, কিন্তু সুগন্ধিটা ভালো, খেয়ে একটা রুচি থাকে খাবারের, বেশ ভালো লাগে। দেখুন এটাই হচ্ছে সিস্টেম। বাই।